আসছে পরে খবরে, কাল দলীয় সাংসদদের সঙ্গে বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায়ের। বৈঠকে থাকবেন মমতা, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর ইস্যুতে সংসদে কি আলোচনা করবেন সাংসদরা সেই বিষয়ে নির্দেশ দিতে পারেন তৃণমূল সুপ্রিমো। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, যেভাবে দেখতে পাচ্ছি আমরা, এসআইআর নিয়ে জাতীয় রাজনীতির চরম উত্তেজনা এই মুহূর্তে রয়েছে এসআইআর বিরোধিতায় বিরোধীরা, আর তার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করতে পারেন। বৈঠকে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি রাজা সাহা। রাজা, বৈঠক সম্পর্কে কি জানতে পারছো?
দেখো, তোমায় বলি যে দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগামীকাল বিকেল বেলায় দলের সকল সাংসদদের নিয়ে একেবারে ভার্চুয়ালি বৈঠক করতে পারেন বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। একেবারে সেই বৈঠকে উপস্থিত থাকতে পারেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, একই সঙ্গে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেটা সূত্রের খবর যে লোকসভা অধিবেশন চলছে, সেই অধিবেশনে এসআইআর ইস্যুতে একেবারে কিভাবে আন্দোলন করতে হবে, কিভাবে আক্রমণ করতে হবে, আলোচনায় কিভাবে অংশগ্রহণ করতে হবে তা নিয়ে রীতিমতো কিন্তু সাংসদদের পাঠ দিতে পারেন দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তোমাকে বলি যে বাংলা ভাষায় অস্মিতা, এবং একই সঙ্গে তোমাকে বলি যে বাংলা ভাষায় কথা বললে যেভাবে বিভিন্ন রাজ্যে গিয়ে হেনস্থা হতে হচ্ছে পশ্চিমবঙ্গের নাগরিকদের, খুব স্বাভাবিকভাবে তোমাকে বলি এই ইস্যুতে একেবারে রাজধানী দিল্লিতে আন্দোলন গড়ে তুলতে হবে তা নিয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে নির্দেশ দিতে পারেন দলের সকল সাংসদদের।
হ্যাঁ,
একই সঙ্গে নির্বাচন কমিশনের বিষয় নিয়েও কিন্তু ইসি ঘেরাও, নির্বাচন কমিশন ঘেরাও, যে একাধিক কর্মসূচি তৃণমূল কংগ্রেস নিতে চলেছে তা নিয়েও কিন্তু সাংসদদের নির্দেশ দিতে পারেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই কিন্তু তৃণমূল সূত্রে খবর। সৌম্য।
ধন্যবাদ রাজা। আসছে পরে খবরে, আগামী 9 আগস্ট বিজেপির নবান্ন অভিযান। অভিযানে সকলকে পথে নামার আহ্বান বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। আহ্বান, দলীয় পতাকা ছাড়া অভিযানে অংশগ্রহণ কর্মী সমর্থকদের। অভিযানে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আগামী 9 আগস্ট নবান্ন অভিযান, নবান্ন অভিযানে সকলকে যোগদানের আহ্বান বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। কোন রকম দলীয় পতাকা ছাড়া একেবারে অরাজনৈতিকভাবেই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন শমীক ভট্টাচার্য। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রীতিশ, কি জানতে পারছো?
দেখো, প্রথমত বলা প্রয়োজন যে 9 অগস্ট যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেটা কাদম্বিনীর মা এবং বাবা তারা দুজনে ডেকেছেন এবং কার্যত তারা শুধুমাত্র দুজনেই যে ডেকেছেন তেমনটা নয়, সারা রাজ্যে যে সমস্ত রাজনৈতিক কর্মীরা যারা রয়েছেন, যে সমস্ত রাজনৈতিক দল রয়েছেন তারা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন। গতকাল যেটা দেখতে পাওয়া যায় যে শমীক ভট্টাচার্যকে আমন্ত্রণ জানাতে এসেছিলেন কাদম্বিনীর মা এবং বাবা, এবং শমীক ভট্টাচার্যের তরফ থেকে আজকে পরিষ্কার করে বিষয়টিকে পরিষ্কার করা হয়েছে যে শমীক ভট্টাচার্য তিনি জানিয়েছেন যে দলীয় পতাকা ছাড়া বিজেপির কর্মী সমর্থকরা কাদম্বিনীর মা বাবার যে 9 অগস্ট যে নবান্ন অভিযানের ডাক সেটাতে তারা অংশগ্রহণ করবেন। শুধু তাই নয়, দল মত নির্বিশেষে সাধারণ মানুষ, আপামর পশ্চিমবঙ্গবাসীকেও এই 9 অগস্ট নবান্ন অভিযানে যাতে অংশগ্রহণ করেন তার জন্য আহ্বান জানিয়েছেন শমীক ভট্টাচার্য। অর্থাৎ বলা যেতে পারে আগামী 9 অগস্ট যে কাদম্বিনীর মা এবং বাবা যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে, সেখানে কিন্তু বিজেপি অংশগ্রহণ করবেন দলীয় পতাকা ছাড়া বিজেপির কর্মী সমর্থকরা, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল।
অর্থাৎ প্রীতিশ, তুমি যেমনটা বললে যে এই নবান্ন অভিযানে আমরা দেখেছিলাম যে কাদম্বিনী বাবা মা তারা যেই নবান্ন অভিযানের ডাক দেন এবং তাতেই রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে যে একেবারে অরাজনৈতিকভাবে সমস্ত রাজনৈতিক দলগুলিকে একযোগে এই নবান্ন অভিযানের জন্য আহ্বান জানিয়েছিলেন, তাতে সহমত পোষণ করলেন এবং শমীক ভট্টাচার্য।
একদমই কাদম্বিনীর মা এবং বাবা যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন সেখানে তিনি সমর্থন জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন তারা যথাযথ সিদ্ধান্তই তারা নিয়েছেন, যেহেতু রাজ্যের সরকার কোনো এখনো পর্যন্ত ভূমিকা পালন করছে না এবং নারী নিরাপত্তা এখনো পর্যন্ত রাজ্যে সুদৃঢ় নয়, সেই বিষয়গুলোকে দাবিগুলোকে সামনে রেখেই কিন্তু নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছিল। এবং শমীক ভট্টাচার্য তিনি পরিষ্কার জানিয়েছেন যে বিজেপির যারা কর্মী সমর্থকরা রয়েছেন এবং সর্বোপরি তিনি নিজেও এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করবেন, তবে দলীয় পতাকা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটি, সেটা হলো বিভিন্ন রাজনৈতিক দলের যারা কর্মীরা রয়েছেন তাদেরকেও কিন্তু আমন্ত্রণ জানিয়েছেন শমীক ভট্টাচার্য, কোনো দলীয় পতাকা ছাড়া দল মত নির্বিশেষে তারা যেন 9 অগস্ট এই নবান্ন অভিযানে যাতে অংশগ্রহণ করেন তার জন্য কিন্তু আহ্বান জানিয়েছেন শমীক ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ হুম, একেবারে, অর্থাৎ একেবারেই পুরোটাই অরাজনৈতিকভাবে সুবিচারের দাবিতেই নবান্ন অভিযান। আপাতত ধন্যবাদ প্রীতিশ তোমাকে।